মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণে জখম এক বালকসহ এক মহিলা। ঘটনাটি ঘটেছে আজ বহরমপুর থানার নিয়ালিশপাড়া অঞ্চলের বহরা গ্রামে। জানা যায়, সাকিবুর রহমান নামে এক যুবক, সে তার বাড়ির বাইরে খেলতে যায় এবং সেখানে একটি ব্যাগ পড়ে থাকতে দেখে। তারপরে সেই ব্যাগ বাড়িতে নিয়ে আসলেই সেই ব্যাগের ভিতরে বোমা দেখতে পেয়ে আবারও সেই ব্যাগকে সেই যেখানে ছিল সেখানে রাখতে যায় এবং তখনই যাওয়ার পথেই বাড়ির পাশেই একটি বাসে ধাক্কা লেগে সেখানেই বোমা বিস্ফোরণ হয় এবং এই ঘটনায় জখম হন সাকিবুর রহমান ও এক মহিলা। ঘটনায় আহত দুজনকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে সকাল 10টা নাগাদ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। তবে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। কে বা কারা এই বোমাগুলি রেখেছিল তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
রব এরব।
কি হয়েছিল? কি হয়েছিল? ঘটনা কি হয়েছিল?
না, আমরা শুয়েছিলাম, আমরা ঘুমিয়েছিলাম। দিয়ে ই গেছিল ওই আমাদের ওই পাশে বাগান দিতে, এমনি বাগান টাগান আছে বুনছে, ওই বুনে ওই রাখা ছিল।
বোম বোম?
হ্যাঁ, ঝোলাতে রাখা ছিল, কিন্তু ছেলে বুঝতে পারেনি যে ওই ঝোলাটাতে বোম ভরা ছিল।
দেখি বাড়ি নিয়ে চলে এসেছিল?
বাড়ি নিয়ে এসেছিল।
তারপর?
দিয়ে এবার ছেলেটা আবার আবার ছুটেছিল ঘুরে, যেখান থেকে নিয়ে এসেছিল সেখানে ছুটেছিল।
দিয়ে
দিয়ে ওই খুঁটিতে লেগে গেছিল আর জিনিসটা বাকি।
আপনার নাম কি?
আমার নাম আলিফা।
কজন আহত হয়েছে?
দুজন।
এর নাম কি?
এর নাম সাকিবুর রহমান।
কত বছর বয়স?
11 বছর।
আপনার নাম?
আমার নাম আলিফা।
আপনি কি মা?
না, আমি মামি।
মামি। কোথায় হয়েছে?
ওই বাড়ির মাঠে।
না, কোথায় জায়গা কোথায়?
জায়গা বহরা।